সরকারি শিক্ষকদের মতোই বাড়িভাড়া ভাতা পাবেন MPOভুক্ত শিক্ষকরা। জুলাই মাসের বেতন আসবে তিন আগস্ট, শুক্রবারের কারণে দুই দিন বিলম্ব। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল শিক্ষক বা কর্মচারী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। দেশের লাখ লাখ MPOভুক্ত শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারীদের জন্য জুলাই মাসের বেতন হস্তান্তরের সময়সূচি জানিয়ে দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এক আগস্ট বেতন দেওয়ার নিয়ম থাকলেও সেই দিনটি এবার শুক্রবার হওয়ায় সরকারি নিয়ম অনুযায়ী বেতন দেওয়া হবে তিন আগস্ট রবিবার। শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার পদ্ধতিতে শিক্ষক কর্মচারীদের বেতন প্রসেস করা হয়েছে। তিন আগস্ট সকাল থেকেই টাকা অ্যাকাউন্টে জমা পড়বে। এই সিদ্ধান্তে শিক্ষক সমাজে স্বস্তি থাকলেও কেউ কেউ আগে জানার অভাবে বিভ্রান্ত ছিলেন। তাই ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার আহ্বান থাকল। বাড়িভাড়া ভাতা নিয়ে বড় ঘোষণা, সরকারি শিক্ষকদের মতো সুবিধা পাবেন MPO শিক্ষকরাও। দেশের শিক্ষা উপদেষ্টা এক গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, MPOভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়িভাড়া ভাতা যেন সরকারি চাকরিজীবীদের হারের সঙ্গে সমান করা হয়, এ বিষয়ে ইতোমধ্যে নীতিগত সিদ্ধান্ত হয়েছে। এই বক্তব্যে নিশ্চিত হওয়া যায় যে ভবিষ্যতে MPOভুক্ত শিক্ষকরাও পাবেন সরকারি শিক্ষকদের মতো বাড়িভাড়া ভাতা। এতে বিভাজন ও বৈষম্যের অবসান ঘটবে। শিক্ষক সমাজে আসবে আর্থিক নিরাপত্তা ও মর্যাদা। বর্তমানে MPO শিক্ষকদের বাড়িভাড়া ভাতা অনেক কম, যা বাস্তব জীবনযাত্রার সাথে অসামঞ্জস্যপূর্ণ। তাই এই সিদ্ধান্তকে বলা হচ্ছে একটি যুগান্তকারী পদক্ষেপ। জাতীয় পে-স্কেল দুই হাজার পঁচিশে MPO ভাতা সমতা নিশ্চিত হচ্ছে। জাতীয় বেতন স্কেল তৈরি নিয়ে কাজ করছে সরকার। এই প্রক্রিয়ায় বেশ কিছু অগ্রগতি হয়েছে, যার মধ্যে অন্যতম সরকারি ও MPO শিক্ষকদের মধ্যে ভাতার সমতা, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা ও যাতায়াত ভাতা পুনর্গঠন, বেসিক বেতন কাঠামোর উন্নয়ন, স্বচ্ছ ও টেকসই পদ্ধতিতে ইনক্রিমেন্ট। কমিশনের লক্ষ্য শিক্ষকদের জন্য একটি মর্যাদাসম্পন্ন, ন্যায্য এবং মানবিক আর্থিক কাঠামো তৈরি করা। শিক্ষকদের প্রতিক্রিয়া, এটা হলে অনেক বঞ্চনা দূর হবে। এক সিনিয়র শিক্ষক বললেন, আমরা দীর্ঘদিন ধরে সরকারি শিক্ষকদের মতো সুযোগের জন্য অপেক্ষা করছিলাম। যদি বাড়িভাড়া সমান হয়, তাহলে সেটা হবে আমাদের জীবনের সবচেয়ে বড় স্বস্তি। আরেক নারী শিক্ষক বলেন, বেতন তিন তারিখে আসলেও সমস্যা নেই, যদি বাস্তব পরিবর্তন হয়। আমাদের প্রধান দাবি এখন ভাতা সমতা। এই ভিডিওতে আমরা জানলাম, বেতন তিন আগস্ট ব্যাংকে, বাড়িভাড়া ভাতা সরকারি শিক্ষকদের মতো হতে যাচ্ছে এবং পে-স্কেল দুই হাজার পঁচিশে আসছে সমতা ও সুবিচার। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন শিক্ষকদের মধ্যে, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল শিক্ষা সংশ্লিষ্ট প্রতিটি আপডেট পেতে। নিচে কমেন্টে জানান, এই সিদ্ধান্ত নিয়ে আপনার মতামত কি? MPO শিক্ষকদের জন্য আর কি পরিবর্তন জরুরি মনে করেন?